এই যে আমার পিছনে যে কামানটা দেখতে পাইতেছেন না, একটু ভালো করে দেখাই। এই যে কামান, হ্যাঁ, এটা কিন্তু একটা সময় বহু দেয়াল ভাঙছে, বহু নৌকা ছিদ্র করছে, হ্যাঁ, এই কামানের গোলার আঘাতে। এটা কিন্তু এক সময় সচল কামান ছিল, আর ব্যবহার করতে এটাকে মীর জুমলা, মীর জুমলা ছিলেন প্রায় ৪০০ বছর আগে, হ্যাঁ, এই আমাদের এই বাংলার অংশের মুঘল সম্রাটদের থেকে নিয়োজিত আর কি সুবাদার। উনি এই কামানগুলো ব্যবহার করে বিভিন্ন মিশনে যাইতো এবং তার রেকর্ড যেটা, সে ম্যাক্সিমাম মিশনে জয়লাভ করেছে সব কামান টামান ব্যবহার করে। একেবারে তার একটা এই যে যুদ্ধ কৌশলী ছিল, এই কামান দিয়ে মুহুর্মুহু গোলা বর্ষণ করতো, একেবারে দেয়াল টেয়াল যা আছে বেসিক যে এই কিনা প্রতিপক্ষের যে আত্মরক্ষা কৌশল সব ভেঙে ফেলার একটা কাজ সে করতো এই কামান টামান ব্যবহার করে। তারপরে গিয়ে সে হয় যদি বন্দুকের সময় ছিল থাকলে বন্দুক ব্যবহার করতো অথবা তলোয়ার, এভাবে যুদ্ধ করতো, কিন্তু প্রথমে এই কামানের আঘাত করতো। এটা কিন্তু একেবারে আসল কামান, খাঁটি কামান কিন্তু এটা, বুঝতে পারছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পথে ঢাকা গেট, এই যে ঢাকা গেট, ঠিক আছে, এই যে ঢাকা গেট, এইখানেই তিন নেতার মাজারের ঠিক উল্টা পাশে এই কামানটা দেখতে পাবেন, দোয়েল চত্বর আর কি।